বন্ধুরা, আজকে তোমাদের আমি এমন একটা ঘটনা বলবো যেটা শুনে তোমরা কিন্তু হতভম্ব হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নন্দী মহারাজ কিন্তু প্রতিদিন আসে পরে আমাদের হরি মন্দিরে উপস্থিত হয়। আর বন্ধুরা, এই ঘটনাটি কিন্তু প্রত্যহ ঘটে, মানে প্রতিদিন ঘটে। প্রতিদিন যে সন্ধ্যা পার হবে সেই কিন্তু নন্দী মহারাজ এসে আমাদের পলমা ষোলোআনা হরি মন্দিরে এসে নিয়ে বসে বিশ্রাম নেয়। আর নন্দী মহারাজ কিন্তু এখানে হরিবল শুনতে খুব খুব ভালোবাসে। যতক্ষণ পর্যন্ত হরিবল আমাদের এখানে চলে, নন্দী মহারাজ কিন্তু বসে নিয়ে খুব সুন্দরভাবে এখানে হরিবল শুনে। তারপর হরিবল শেষ হওয়ার পর যখন ভক্তরা নিজ নিজ ঘরে চলে যায়, তখন কিন্তু নন্দী মহারাজ এখানে বিশ্রাম করে। তারপর যেই ভোর হওয়া মাত্রই নন্দী মহারাজ কিন্তু কোন দিকে চলে যায়, উধাও হয়ে যায়, কেউ কিন্তু খোঁজ খবর পায় নাই। আর সন্ধ্যাবেলায় আবার ফিরে চলে আসে, আবার ভক্তদের সামনে এখানে হরিবল শুনে আবার কিন্তু ভোরে কোথাও উধাও হয়ে যায়। ঘটনাটি দেখতে যেমন মনে হবে যে নন্দী মহারাজ স্বয়ং কি এসে নিয়ে আমাদের এখানে বসে থাকে আর ভক্তদের গান গাওয়া শুনে।